আজকে অনেক সকালে উঠেছি, উঠে অনেক কাজ করেছি। ঘরগুলো ঝাড়ু দিয়েছি, তারপরে থালা বাসনগুলো ধুয়েছি, তারপরে ঘরগুলো মুছেছি, তারপরে কাপড় চোপড় ধুয়েছি, স্নান করেছি, পূজা করেছি। তো যদি এগুলো নিত্যকর্ম, তবুও আজকে সকালে সব কিছু করে নিয়েছি আর কি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এই যে ব্লগটা শুরু করলাম এখন থেকে, এখন বাজে 8:30। তো দেখো আসলাম হচ্ছে রুটি বানাতে, কারণ 2-3 দিন হলো রুটি বানাই না, তো এই জন্য আমি নিজে থেকে আজকে ভাবলাম যে না একটু রুটি বানাই, কারণ ঘরে রসমালাই আছে, সেদিন এনেছিল, তো এই রসমালাই দিয়ে খাবে। আর এখানে দেখো চা বানানোর জন্য আমি নিয়েছি হচ্ছে যে পূজা করে করে প্রসাদ রেখে দিই সেই নকুলদানা, আর হচ্ছে বাতাসা, আর নিয়েছি হচ্ছে গোলমরিচ আর লংয়ের যে গুঁড়ো গুঁড়ো করে রেখেছি আমি চা বানানোর জন্য, আর নিয়েছি আদা কুচি, তেজপাতা আর হচ্ছে চা। তো এগুলো সব নিয়ে কিন্তু আমি এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, সেই জলের ভিতরে সব একসাথে দিয়ে দিব। এই দেখো, তো তারপর দেখো চাটা আমার হয়ে গেছে, হওয়ার পরে কিন্তু আমি এই যে রুটি বানাতে আসলাম। তো রুটিও কিন্তু আমার বানানো হয়ে গেছে, শেষের মধ্যে একটা রুটি ছিল, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর রুটি প্রতিদিন খেতে ভালোই লাগে বন্ধুরা, কিন্তু তবুও আম কাঁঠালের দিন, এই জন্য সকালবেলা একটু আম কাঁঠাল দিয়ে একটু আমরা মুড়ি খাই, তো ভালোই লাগে আমার। এটা আমি বাবার বাড়িতে আগে খেয়েছি, তো এই অভ্যাসটা ছাড়তে পারি না, এখনও খাই। আর দেখো এই যে রুটি আর হচ্ছে যে রসমালাই আজকের নাস্তা, আর হচ্ছে এই যে রং চা। তো দেখো তো রং চাটা আবার আমি একটু গরম করে নিচ্ছি, কারণ অনেক আগে একটু বানিয়ে রেখেছিলাম, তো রুটি ভাজা হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছে, তো একটু গরম করে নিলাম। তো দেখো আমাদের নাস্তা করা কিন্তু হয়ে গেছে সবারই, শিবার বাবা দোকানে চলে গেছে আর শিবা বাসায় আছে। দেখো আমি একটু কাপের ভিতরে চা নিয়ে খাচ্ছিলাম, এই যে, আর চাটা আমি পরেই খেলাম, কারণ একটু কাজ ছিল, কাজ টাজ করে তারপরে আমি এই যে চা খেয়ে নিচ্ছি। তো দেখো আসলাম, তারপরে এই যে কাপড় চোপড়গুলো মেলে দিতে, কারণ সকালে কাপড় চোপড়গুলো ধুয়েছি, বিছানা বেডশিটটা ধুয়েছি, কিন্তু মেলে দিতে পারিনি কারণ বৃষ্টি ছিল। তো এখন দেখি যে একটু বৃষ্টিটা কমেছে বা বাতাস চলছে, তো ভাবলাম যে বাতাসে একটু শুকিয়ে যাবে। তো যাই হোক একটু আশায়, রোদের আশায় আর কি দিলাম, তো আশা রাখি শুকিয়ে যাবে, কারণ বাতাস ভালোই বাতাস চলতেছে, বাতাসেই শুকিয়ে যাবে যদি বৃষ্টি না হয় আর কি। আরে শিবার প্যান্টগুলো শুকাবে না, কারণ এগুলো একটু মোটা, এই জন্য এগুলো শুকাবে না। তবুও দিলাম যে জলটা ঝরে গিয়ে মানে ফ্যানের বাতাসে দিলে শুকিয়ে যেতে পারে আর কি। এই দেখো আজকে আমি রান্না করবো একটু দেরি করে, কারণ ওর বাবা একটু দেরি করে আসে, আর শিব স্কুল থেকে আসবে সেই 5:30টায়। তো এই জন্য সব কাজকর্ম সেরে তারপরে যাব রান্নার কাছে। আর দেখো কাজের এক কোনো সিরিয়াল থাকে না, মনে হয় যে একদম কী করবো, কোনটাতে কোনটা করবো, এই অবস্থা হয়ে যায় সকালে উঠে। তো আগে বিছানাটাই করে নিচ্ছি, কারণ বিছানা না পারলে ঘরের মানকটা থাকে না, কেমন দেখা যায় আর কি। তো চাই যে বেডশিটটা পেরে নিচ্ছি আমি।
তো শিবা স্কুলে যাবে, ও রেডি হচ্ছে ওইদিকে, ওই ঘরে রেডি হচ্ছে, ওর বন্ধু এসেছে ডাকতে। আর আমি বেডশিটটা পেরে নিচ্ছি। এদিকে টান করলে ওদিকে ঘুষি হয়ে যাচ্ছে, ওদিকে টান করলে ওদিকে ঘুষি হয়ে যাচ্ছে। তো বেশ কদিন হলো কিন্তু ভালোই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে, কিন্তু সবারই কিন্তু ভালোই লাগতেছে। এই ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে, মানে গরমও না ঠান্ডাও না, একদম সুন্দর মিডিয়াম আর কি। তোমার বিছানাটা করা হয়ে গেল এই যে। তো এখন যাব আমি এই যে একটু ওয়ার্ডরোবটা মুছে নিতে। বেশি ধুলা পড়েনি, কালকেই মুছে নিয়েছি। আর বেশি ধুলা পড়েনি কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর যদি রোদ ওঠে তাহলে সে ধুলাবালি ওড়ে আর কি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে ধুলাবালি তেমন উঠছে না, তবু আমি মুছে নিলাম আর কি। আর দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এইভাবেই প্রতিদিন কাজ চলতে থাকে, প্রত্যেকটা দিন খালি রাতটা একটু অবসর, তারপর সকালে উঠে লেগে যাও আবার কর্মজীবনে। সবারই, যারা গৃহিণী তারা ঘরের কাজ করে, যারা একটু চাকরিজীবী তারা চলে যায় অফিসে, এরকম আর কি। যারা দোকান করে তারা চলে চলে যায় দোকানে, ছেলে মানুষ। তো যার যার কর্মের শেষে লিপ্ত হয় সকালটা হলেই সবাই। আর কাজ ছাড়া কিন্তু ভালো লাগে না একদম, কাজ থাকলেই ভালো লাগে, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, এই জন্য। তো দেখো কি সুন্দর এখন আমি বেডশিটটা পেরেছি, ঘরটা এখন চকচক করতেছে এই যে। তো তারপরে আমার যে সুপুত্র আসবে, আবার সব এলোমেলো হয়ে যাবে। আর দেখো ময়নাকে কিন্তু আজকে আমি বাইরে বের করিনি, কারণ হচ্ছে বৃষ্টি চলতেছে, ও ভিজে যাবে, এই জন্য ওকে ঘরে রেখে দিয়েছি। তো তারপর দেখো ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, তো আসলাম রান্নার কাছে। আর শরীরটা ভালো লাগছিল না, আমি কিন্তু এর মধ্যে একটু রেস্ট নিয়েছি, শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে মাথাটা কেমন করছিল, তারপরে উঠে এই যে আসলাম রান্না করতে। দেখলাম যে না, একটা বেজে গেছে, আজান পড়ে গেছে, এখন আর দেরি করা ঠিক না, তো আসছি এর জন্য রান্না করতে। তারপরে রান্না করতে করতে কিন্তু তারপর শরীরটা একটু ভালো লাগলো আর কি। তো দেখো মাছটা ভেজে নিলাম, মাগুর মাছ ছিল আর হচ্ছে শিং মাছ ছিল। এটা কিন্তু দেশি, শিং মাছও দেশি আর মাগুর মাছও দেশি, কারণ শিবার বাবা দেশি ছাড়া মানে ওই চাষ করাটা খায় না। আর এখানে দেখো কাঁকরোল ভেজে নিচ্ছি, আর কাঁকরোল ভাজা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। তো দেখো লবণ শেষ হয়ে গেছিলো ডিব্বার ভিতরে, দেখো লবণ ঢেলে নিচ্ছি। তো কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর দেখো করলা এনেছিল সেই ওই সোমবারে, গত সোমবারে করলা এনেছিল, ভাজাই হয়নি, একদিনও রান্না করিনি, মানে অনেকগুলো সবজি এনেছিল, কোনটা পর কোনটা রান্না করব। তো যাক আজকে রান্না ভাজা করছি। আর এখানে দেখো ওর বাবা নিয়ে আসলো ডিম, এই যে।
তো ডিম নিয়ে আসলো, ওর বাবাই ফ্রিজে রেখে দিল। যে আমি আসলাম রান্নার কাছে। তো এই যে দেখো আমি এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আলু আর হাফ একটা কহি ছিল, সেটা দিয়ে আমি আজকে শিং মাছের তরকারিটা রান্না করবো একদম মাখা মাখা করে, ঝোল রাখবো না, কারণ শিবা বলেছিল পেঁয়াজ দিয়ে ভুনা করতে, কিন্তু আমি পেঁয়াজ ভুনা না করে একটু সবজি দিয়েছি, সবজি বলতে একটু আলু আর একটু কহি দিয়েছি। তো তারপর দেখো একটু মশলা টশলা দিয়ে ভেজে নেব। তো শিবা তো স্কুলে চলে গেছে, আমি রান্না করছি, ওর বাবা এসে গেছে, ওর বাবা হচ্ছে পাখিকে স্নান করাচ্ছে। তো আমার রান্না চলছে, এখন কিন্তু 2টো বাজে। তো দেখো আমার রান্না চলছে।
তো খেতে খেতে প্রায় 3টা বেজে যাবে, কারণ ভাত এখনও হয়নি, ভাত হবে। আর দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মাছগুলো মশলার সাথে সবজির সাথে কষিয়ে নেবো আর কি, তাহলে খেতে একটু ভালো লাগবে।
তো যে ঝোলটা দিয়ে দিলাম, এই যে এতটুকু দেবো। তো তারপর দেখো যে চালগুলো একটু ধুয়ে নিচ্ছি, আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে আমি রান্না করবো একটু মোটা চাল, কারণ আমি যেখান থেকে চাল নিই যে ভাইয়ের থেকে, সেই ভাই আমাকে এবার মানে গতবার চাল দিয়েছিল মানে মোটা চাল, মানে ও ভুল করে মানে মোটা চালের বস্তাটা দিয়ে দিয়েছিল, তো সমস্যা নেই, খেয়েছি কিন্তু খুব কষ্টে, মানে আমাদের প্রবলেম হয় না, মানে শিবা একটু ই করে আর কি, যে যাই হোক। তো দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি, ধোয়া উঠছে তরকারি থেকে দেখো। আর শিং মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, শুধু যে মাগুর মাছগুলো এরকম একটু কালার। আর এখানে দেখো এই যে করলা ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। আর এখানে দেখো এই যে ডাল, মুসুর ডাল রান্না করেছি কাঁঠালের বীজ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, অনেক ভালো লাগে, শিবার বাবা খুব পছন্দ করে। আর এখানে লেবু আর একটু শসা কেটে রেখেছি।
তো দেখো বন্ধুরা বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো শিবা স্কুলে গেছে, এখনও আসেনি, ওর জন্য টেনশন করতেছি, কারণ অবশ্য ছাতা দিয়ে দিয়েছি, তবুও বাচ্চা মানুষ বৃষ্টির ভিতরে। তোকে বলেছি যে বেশি বৃষ্টি হলে পরে আসবে, বৃষ্টি কমলে, আর অল্প বৃষ্টি হলে ছাতা নিয়ে চলে আসবে। তো দুপুরে রান্না টান্না করে তারপরে যে খাবার দাবার করলাম। শিবার বাবা এসেছিলো, তো খেলো, সে বৃষ্টির জন্যে আটকা পড়েছিল, যেতে পারছিল না দোকানে। তো তারপর ধর একটু কমছে আর কি, তো যে চলে গেল। আর এই যে বাসাতে আমি একা এখন, তো কাজ আছে, বিকেলের অনেক কাজ আছে, ঘরগুলো ঝাড়ু দেবো, আর তারপর একটু কাজ টাজ আছে আর কি, কাপড় চোপড় কিছু এলোমেলো আছে সেগুলো ভাঁজ করবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো, তো যাচ্ছি একটু ওই যে শিবা দরজাটা লাগা দাও। যাচ্ছি যে আমার ওই যে এক সম্পর্কে দিদি হয়, তো উনিরা বাসা পাল্টাচ্ছে, এখান থেকে একটু অন্য জায়গায় যাচ্ছে, তো কালকে চলে যাবে। এই জন্য বলেছিল যে দিদি একটু আসেন, দেখা করবো, ঘুরে যান। তো বারবার করে কালকে ফোন দিচ্ছিলো, আর আজকে তো বলেছিলাম ওনাকে আসতে, তো উনি আসতে সময় পাবে না, এই জন্য আর কি আমি যাচ্ছিলাম।
তো তারপর দেখো এই যে তার বাসাতে ঢুকছি, এই যে একটু অন্ধকার, এই যে এদিকে আবার আলো আছে। তো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম, যে পায়ের ব্যথা কি বলবো, সিঁড়ি বাইতে পারি না। দেখি ঘরের ভিতরে কি করছে দিদি, নক না করে চলে গেলাম, ঘরে ঢুকে গেলাম। তো এসে দেখি যে দেখো সে বস্তা বস্তি সব বাঁধছে আর কি, কালকে চলে যাবে অন্য বাসায়। এই যে আর এখানে যে বসেছিলাম, তো বাসায় এখন চলে আসবো। তো উনি আমাকে আসতে দিচ্ছে না, গল্প করতেছে যে বসেন বসেন, আর ওনার নতুন বাসাতে আমাকে যেতে বলছে। এই যে তো দিদি যে তার বাসায় যে বারান্দাতে নিয়ে আসলো অনেকগুলো যে তুলসী গাছ আছে, ফুল গাছ আছে, তো আমাকে বললো দিদি নিয়ে যান কালকে এসে, উনি দুটো নিয়ে যাবে আর আমাকে সব দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য এখানেই, টাটা।